নমস্কার বন্ধুরা, রান্নাঘরের খুঁটিনাটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদেষ্ণা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি dry chilli chicken. Dry chilli chicken করার জন্য প্রথমে বোনলেস চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর
1 চামচ লেবুর রস,
1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ সয়া সস এবং অল্প পরিমাণ নুন, একটা ডিম এবং কাশ্মীরি লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট হয়ে গেলে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে রাখতে হবে। এরপর ওই তেলের মধ্যে আদা রসুন কোচানো, একটা ক্যাপসিকাম এবং দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজতে হবে। এরপর দু চারটে কাঁচা লঙ্কা কুচি দেওয়া হলো। এটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিতে হবে। 2 চামচ সয়া সস, 2 চামচ চিলি সস এবং 2 চামচ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন Dry chilli chicken.